তোমাদের সামনে একটা মিষ্টি সকাল নিয়ে চলে এসেছি। মিষ্টি সকাল এই জন্যই বললাম আজকে। দেখো আজকে একটু মেঘ মেঘ ছিল, অতটা রোদের জোরটা ছিল না। জানি না পরে বেলায় কি হবে, কিন্তু সকালটা বেশ ভালোই ছিল। আমার তো অনেকটাই ভালো লাগলো এই মেঘ মেঘ দেখে যে যদি একটু বৃষ্টি হয়। আর এখানে রান্না বান্না সব শুরু করে দিয়েছি। সোনামার বাবা খেয়ে ডিউটি যাবে বলে এদিকে কাঁচা ছোলা দিয়ে কুমড়োর তরকারি করছি। এই গরমে ছোলা খাওয়া মানে সত্যি খুব ভালো, সেই জন্য একটু কাঁচা ছোলা দিয়ে কুমড়োর তরকারি করছি। ভাতটাও হয়ে গেছে। আর লালতের শাক, একটা সব রকম সবজি দিয়ে ভাজা। আর এখানে মুসুরির ডালের বড়া করেছিলাম, বেটে আগের দিন ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে মুসুরির ডালের বড়া করলাম। সর্ষে বাটা দিয়ে আলু কেটে ঝালদা টাইপের একটু করছি, মানে ভালো লাগবে খেতে, সেই জন্য। আর মুসুরির ডালের বড়াগুলো আমিও দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ঝালদাটা করে নিচ্ছি।
আর ঝালদাটা আমার হয়ে গেছে। এরপর আমি একটু কাঁচা সর্ষের তেল ছিটিয়ে গ্যাসটা অফ করে দেবো। আর ঝালদাতে সর্ষে বাটার কোনো জিনিস হলেই লাস্টে যদি সর্ষের তেল দিয়ে নামিয়ে নেওয়া না, খেতে টেস্টি লাগে। আর তারপরে সোনামার বাবা আসতে গেল, দিয়ে বৌদি জামা কাপড় মিলে দিয়েছিল বাইরে, তো সেগুলো একটু উল্টাতে পাল্টাতে গেছিলাম, দিয়ে দেখছি গরুটার বাছুরটা ঘাস খাচ্ছে। দিয়ে তারপরে এসে দেখছি না এই মানে তলায় জলগুলো পড়ে আছে, ওগুলোই খাচ্ছে। দিয়ে আমি ভাবলাম জল তেষ্টা পেয়েছে, সেই জন্য আমি এক বালতি দিলাম। প্রথমে গরুটা খেয়ে নিল, বাছুরটারও আবার তেষ্টা পেয়েছিলো, বাছুরটাকেও আবার এক বালতি দিলাম, তো বাছুরটাও খেয়ে নিল। মানে এত রোদে ওদের খুবই জল তেষ্টা পেয়ে গেছিলো, ওই জন্য। আর সত্যি ওদেরকেও জল খেয়াই দিয়ে আমারও খুব ভালো লাগছিলো। আর তারপরে আজকে রান্না বান্না সব কিছু সেরে, চান টান সব কিছু সেরে আমি বসেছিলাম একটু সেলাইয়ে। সেলাইয়ে বসেছিলাম বলতে আমি আজকে করছি তোমার মিক্সির একটা ঢাকা করব আর একটা শিলের ঢাকা। শিলের মিক্সির ঢাকা বলতে এটাই বলছি কভার, যাই হোক আমি বাংলাতে বললাম। তো ঢাকা বলতে এটাই বোঝাচ্ছি যে মিক্সিটা তো ঢাকা নেই, আমাকে একটা কাপড় বা কিছু দিয়ে রেখে দিতে হয়। আর শিলটা তো অত ব্যবহার করি না, তো শিলটাও ধুলো পড়ে, সেটা তো আমাকে একটা কাপড় টাপড় দিয়ে ঢাকা দিয়ে রাখতে হয়। ওই জন্য ভাবলাম কাপড় টাপড় দিয়ে একটা বাজে দেখতে লাগে, তো সেই জন্য একটা শিলের ঢাকা আর একটা মিক্সির ঢাকা করে নিই। আর কি বলতো, এগুলো ব্লাউজ পিস ছিল, এই ব্লাউজ পিসটা আমি করাইনি, মানে ভালো ছিল না অত, সেই জন্য আমি করাইনি। ওই জন্য আমি এগুলোই ব্লাউজ পিসটা দিয়েই ভাবলাম দুটো ঢাকা করে দিই। তো শিলের ঢাকাটা মানে সেইভাবে বলতে বালিশের কভার যেমন হয় চারধার সেরকম তিন দুধার আর কি সেলাই করতে হয়েছিল, তো মুড়ে সেইগুলো সেলাই করে দিয়েছিলাম। আর তারপরে মিক্সি ঢাকাটা করেছিলাম। মিক্সি ঢাকাটার মাথাটা করেছিলাম সোনামার জামার একটা হাত ছিল, তো ওটা দিয়ে বসিয়ে গোল রাউন্ড শেপ করে নিয়ে একটা মিক্সির ঢাকা করেছিলাম। আর সোনামা বলছিল পরবো পরবো বলে সোনামাকে পরিয়ে দিচ্ছিলাম। তারপরে শিলের ঢাকাটা পরিয়ে দিলাম, শিলটা নোড়াটাও ভেতরে ঢুকিয়ে বেশ ভালোই হয়েছিল, সুন্দর পরা, তো সেই জন্য একবার পরিয়ে দিলাম। আর কি বলতো, মিক্সির ঢাকা আমি ফ্লিপকার্টে মানে অনলাইনে দেখেছিলাম দেড়শো থেকে দুশো এরকম দাম। তো সেই জন্য ভাবলাম দেড়শো দুশো টাকা দিয়ে আবার কিনবো, তার থেকে ঘরে একটু সেলাই মেশিনও আছে, ঘরে একটু চেষ্টা করে দেখি পারি কি না। তো সেই জন্য একটু কুঁচি দিয়ে আর কি করে দিলাম। আর তোমরা অবশ্যই দেখে জানাও যে আমার পেরেছি কি না, আমার কেমন হয়েছে মিক্সির ঢাকা, শিলের ঢাকাটা। শিলের ঢাকাটা এমন কিছু নয়, মিক্সির ঢাকাটাই একটু ইয়ে ছিল। তো যাই হোক, তোমরা অবশ্যই বলবে কেমন হয়েছে। প্লাজো প্যান্ট অনেকগুলো, তো সেইগুলো না নতুনে আমি একবার সেলাই করে নিই সব পরার আগে, মানে সেলাই করে নিলে আর কি পরে ছিঁড়বে না আর কি, নতুনে ওই জন্য সেলাই করে নিই। ওই জন্য প্লাজো প্যান্ট নাইটি এসবগুলো ছিল, সেই জন্য সেলাই করে নিচ্ছিলাম। আর রান্না বান্না কাজকর্ম হয়ে গেছিলো, সেই জন্য কী করবো, শুধু শুধু টাইমটাকে নষ্ট করে তো লাভ নেই। নাইটিটা সেলাই করবো বলে সুতোটা ববিনটা সব কিছু চেঞ্জ করছিলাম। আর সোনামাকে বলছিলাম দাও দাও, সোনামার সাথেই বক বক করতে হচ্ছিলো, কারণ ওর সাথে বক বক না করলে তো কাজ হবে না, কারণ ওকে কি কি করে সামলাবো, এত খেলনা দেবো আর দেবো কিছুতেই নিয়ে সেগুলো করবে না, মায়ের পেছন পেছন চলে আসবে। তো সেই জন্য ওকে ওপরটায় বসিয়ে রেখেছি। আমি বলছি আমাকে এটা দাও, আমাকে ওটা দাও, এই কালারটা সুতো দাও, এইসব করছি ওর সাথে, যাতে ও সেগুলো নিয়ে ভুলে থাকলে তাহলে আমাকে আর ডিস্টার্ব করবে না। তো যাই হোক, আমি তারপরে নাইটিটা একটু তলাটা মুড়তে হয়েছিল, অনেকটা লম্বা ছিল, সেই জন্য একটু তলাটা মুড়ে নিচ্ছিলাম। হাতটা একটু খাটাবো, সাইডগুলো একটু খাটিয়ে নেব, কারণ নতুনে খাটিয়ে নিলে পরে ছিঁড়বে না চট করে, সেই জন্য একটু সব কিছু আর কি আমি নতুনই খাটিয়ে নিই। এমনকি ব্লাউজ বলো, সায়া বলো, সমস্ত কিছু আর কি আমি আর কি প্রথমে আর কি সেলাই করে নিই, তাহলে ভালো থাকে। বালিশের কভার সমস্ত কিছু। আর কি বলো তো, সুতোর জিনিস সেলাই করে নিই, গেঞ্জি কাপড়ের সেলাই কিচ্ছুতেই আমি করি না, কারণ আমি করে দেখেছি গেঞ্জি কাপড়ের সেলাই করলে আর কি ফুটো ফুটো হয়ে যায়। গেঞ্জি কাপড়ের সেলাই যতটা না করা যায় ততটাই ভালো, ওই জন্য আমি সব একে একে সেলাই করে নিচ্ছি। আজকে সময় রয়েছে ওই জন্য করে নিই, আবার কোন দিন সময় থাকবে না থাকবে কি করব, সেই জন্য আজকে ভাবলাম হাতে যখন সময়টা পেয়েছি আর আমি করে নিই।
আর আমি বিয়ের আগে সেলাই করতাম, আমার মেশিনটা বিয়ের আগেরই মেশিন। তো তারপরে বিয়ের পর এখানে নিয়ে চলে আসা হয়েছিল। আমি ফলস পাড় বসানো, ধার মোড়া, মানে মোটামুটি হাত বসানো, ব্লাউজ পিস তৈরি করা, সমস্ত কিছু মোটামুটি পারি আর কি, করি। কিন্তু বিয়ের পর সেইভাবে আর সোনামাকে নিয়ে হয় না, কিন্তু যতটা পারি আর কি করার চেষ্টা করি। তো আমার সব কিছু মোটামুটি সেলাই করা হয়ে গেল। আর মেশিনটা সত্যি আমার অনেকটা শখ করেই কেনা, যে করবো সেলাই করবো, কিছু বাইরের কারো হোক না হোক নিজেরটা তো অন্তত নিজে করতে পারবো। পুজোর সময় কাপড় কিনে সেই কাপড়গুলোর ফলস পাড় বসানো, ধার মোড়া, এই খুচখা সেলাইগুলো, জামা প্যান্ট কিছু ছেঁড়া হলো কিছু হলো, এই খুচখা সেলাইগুলো তো নিজে নিজের করতে পারবো, আমাকে তো তার জন্য বাইরে যেতে হবে না। সেই জন্য আমি মানে ভালো লাগে অবসর সময় পেলে আর পেলে একবারে সব কিছু জড়ো করে নিই, দিয়ে একবারে সেলাই করি। আর এখানে এসেও সেলাই পাইনি তা নয়, পাড়ার কেউ কিছু হলে আর হলে দিয়ে যায় সেলাই, ব্লাউজ ফ্লাউজ আর কিছু হলে দিয়ে যায়, করি। তো দেখো আমার মোটামুটি আজকের মতো সব কিছু সেলাই করা কমপ্লিট হয়ে গেল। কিছু আমার মোটামুটি সেলাই করা আজকের মতো আপাতত হয়ে গেল। আর তারপরে এই কুর্তিটা নিয়েছিলাম, তো তোমাদেরকে দেখিয়েছি। তো কুর্তিটায় পকেট আছে আমি সেটা জানতাম না, তো বাড়ি এসে খুলে সেলাই করব তখন দেখছি পকেট রয়েছে। আর এই কুর্তিটা জানো আমি পেয়েছি দেড়শো টাকায়। দেড়শো টাকায় বলতে এগুলো দুশো টাকা করে দাম, তো সেই জন্য আমি বললাম দেড়শো টাকাতে হলে নেবো, নাহলে নেবো না। আর আমি একটু দাম দরটা করতে ভালোবাসি, মানে ভালো লাগে আর কি, করি আর কি দাম দর। যাই হোক, তো চলো আজকের মতো এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকো, টাটা।